হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলো তো, আজকের সাথে কিন্তু আমি নেটটা নিয়ে দেখাবো। নেটের ব্লাউজ এখন পর্যন্ত আমি তোমাদের দেখাইনি, আর কিভাবে এই নেটটা কাটিং করতে হয় আর কি কি লাগে, অস্ত্র লাগবে আর কি লাগবে সবটাই কিন্তু তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেওয়া। চ্যানেলটা যদি এখন মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে ব্লাউজটা আমি কাটিং করবো, এর চেস্ট নেবে, কোমর, লং, ফুট, বগলের মোহরা, হাতার লং আর হাতার মোহরা, এই কটা মাপ দিয়ে কিন্তু এই ব্লাউজটা হবে। আর এটা হলো আটত্রিশ সাইজ ব্লাউজটা। আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে অনেক অনেক। আর কোথা থেকে দেখছো এটা কিন্তু কমেন্ট করবে। তাহলে চলো আমি আর দেরি করবো না, আজকে পুরো কাটিংটা তোমাদের দেখিয়ে দিই। আর এই ব্লাউজটা যাবে অনেক দূর, আর কিভাবে আমি এই ব্লাউজটা কুরিয়ার সার্ভিস করবো সেটা কিন্তু তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকবে আর হচ্ছে অনেক অনেক কমেন্ট করবে। আর তোমরা চাইলে কিন্তু অর্ডার দিতে পারো, আমি অল ইন্ডিয়ায় আমি তোমাদের মাল পৌঁছাবো। কিন্তু এই ব্লাউজটা কোথা থেকে দিয়েছি সবটাই তোমাদের বলবো। আর হচ্ছে আমার সে দাদাভাই পুরো সব ভিডিওগুলো দেখে, উনি দেখে দেখে কিন্তু আমাকে এই অর্ডারটা দিয়েছে, তাই জন্য তোমরা কিন্তু চাইলে আমাকে অর্ডার দিতে পারো, ঠিক আছে? তাহলে চলো আমি আর দেরি করবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। একদম যারা নতুন তারা কিন্তু শিখে যাবে যে কিভাবে নেটটা লাগাতে হয়। ঠিক নেট দিয়ে আজকে চলো তাহলে ব্লাউজটা শুরু করা যাক। প্রথমে তোমাদের একটা জিনিস দেখাই যে দেখো নেট, এই নেটটা সাথে কি কি লাগবে সেটাই বলি। প্রথমে দেখো এটা বাটার সিল্ক কাপড় একটা লাগবে, তারপরে লাগবে কিনা লাইলেন। আর এই লাইলেনটা কত নিতে হয় সেটা তোমরা জানো, একটা ব্লাউজের হচ্ছে আশি সেন্টিমিটার নেওয়া হয়, আর যারা নতুন তারা কিন্তু এক মিটার নেবে, ঠিক আছে? তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকবে স্কিপ না করে, আর কিভাবে ব্লাউজটা কাটিং করি আর নেটটা কিভাবে লাগাই সেটা তোমাদের দেখতে হবে। কেন যারা নতুন তাদের কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো এইটা হচ্ছে আরে, আর এই দু ভাঁজ করে নেবে, যেদিকটা তুমি দাঁড়িয়ে থাকবে সেই দিকটা থেকে কিন্তু দু ভাঁজটা করবে। আমি এটা কিন্তু এই কথাটা অনেকবার বলেছি, যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওগুলো দেখো মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু তোমরা কাজ শিখে যাবে আর নতুন নতুন ডিজাইন করতেও পেরে যাবে। এবার ফার্স্ট টাইম কী করতে হবে বলো তো, আমাকে যে দেখতে হবে যে আমার এই লংটা কত নেবে তুমি। লংটা দেখো তোমরা তোমাদের কাস্টমার তেরো নিতে পারো, আমি নিলাম চোদ্দো আর হচ্ছে সাড়ে পনেরো, আর এদিকে ছয় দাগ দিলাম। এটাও সেমভাবে একই করে দিলাম, দেওয়ার পরে স্কেল দিয়ে যে দাগটা কাটতে হয় সেটা কেটে দিলাম। তোমরা কিন্তু এইভাবে কাজ করবে মনোযোগ দিয়ে। আর সামনে পুজো চলে এসেছে, আর একদম কিন্তু আর ফুড লাইনও ছয় দেবে আর এইদিকে আড়াই দেবে।
সেমভাবে মোহরার দিকেও কিন্তু ছয় দিয়ে দেবে, দেওয়ার পরে আড়াই দেবে, দেওয়ার পরে চেস্টে চলে যাবে। তোমাদের চেস্টে যা হবে তার চার ভাগের এক ভাগ নিয়ে নেবে, দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নেবে। বুঝতে পারলে? তোমাদের যতটা সেলাই মার্জিনের জন্য নেবে ততটাই তোমাদের পক্ষে ভালো, যদি কম পড়ে যায় তাহলে কিন্তু একদমই ভালো না, তাই জন্য দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নেবে। এখানে তোমাদের কোমর যা হবে তার চার ভাগের এক ভাগ নেবে, নেওয়ার পরে কিন্তু দুই ইঞ্চি সেলাইয়ের জন্য। এবারে কিন্তু দেখো এই দাগগুলো কিন্তু ভালো করে মিলিয়ে দেবে, একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু শিখে যাবে। এবার বগলে যে মোহরাটা ওইটা কিন্তু দেড় ইঞ্চি দিয়ে শেপ দিয়ে কিন্তু আর দেখো একবার তোমরা দেখে নেবে যে ঠিকঠাক আছে কি না, বুঝতে পারলে? এইভাবেই কিন্তু কাজ করবে, করলে দেখবে তোমাদের ঠিকঠাক হয়ে যাবে। দেখো একবার ভালো করে মিলিয়ে নেবে কিন্তু তোমরা। একটু আমার হচ্ছে মনে হয় কম হচ্ছে, তাই জন্য আমি একটু ওপর দিকে তুলে দিচ্ছি। এবার আমাকে কাঁচি দিয়ে কেটে নিতে হবে, কারণ এটা এইভাবে, এটা হচ্ছে পেছন পাট, আর পেছন পাটটা খুব সোজা, সেটা তোমরা জানো। এইভাবে কাটিং দিয়ে আর বগলের শেপটা দিয়ে দিয়ে দেওয়ার পরেই কিন্তু এটা কাটিংটা হয়ে যাবে। এবার আমাকে কি করতে হবে না, সামন পাট কাটতে হবে, আর এটা হলো প্রিন্সেস কাট হবে। প্রিন্সেস কাটের মাত্র তিনটে ধাপ, পেছন পাট, সামন পাট আর হচ্ছে হাতা কাটিং। এই তিনটে জিনিস করলেই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে দেখো সামন পাটে কাটতে গেলে আমাকে কী করতে হবে, পেছন পাটটা বসাতে হবে। বসানোর পরে কি করবে দেখো, নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা রাখবে আর এই দিকে এক ইঞ্চি এক্সট্রা রাখবে, এই তো এদিকে এক ইঞ্চি এক্সট্রা রাখবে আর হচ্ছে নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা। তোমরা ভালো করে মানে দাগ নিয়ে নেবে ফিতে দিয়ে, দেওয়ার পরে ভালো করে স্কেল দিয়ে দাগ কেটে দেবে। এটা দেখো এটা খুবই সোজা, নিচের দিকে যে এক ইঞ্চি বেশি আছে সেটা তোমাদের আর মানে দাগ দিতে হবে না, যদি কম থাকে তাহলে কিন্তু জোর দিতে হবে, আর যদি অনেকটা বেশি থাকে তাহলে এক ইঞ্চি দাগ দিয়ে আবার শেপ দিয়ে দেবে। নেটটাতে আমি তো ফুল হাতা করব, তাই জন্য আমাকে এটা লাইলেন দিতে লাগবে না, শুধু তো আমি নেটেরই করব না, আমার মনে ছিল না, তাই জন্য আমি হাতার চার ভাঁজটা করতে শুরু করে দিয়েছিলাম। দেখো হাতাটা আমি যেহেতু নেটের দেবো সেই হিসাবে আমি কিন্তু এটা করব। আগে আমাকে সামন পাটটা পেছন পাটটা করে নিতে হবে। এই দুটো করার এটা সামন পাটে, সামন পাটের এবার গলার ডিজাইনটা তোমরা তোমাদের মতন ইচ্ছা মতনই করতে পারো। আমি আড়াই আড়াই করে দাগ দিয়ে দিলাম, এদিকে আড়াই দিয়ে দিলাম, আর এদিকে ছয়, আর এই লম্বে কিন্তু আমি ছয় নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো চৌকো করে দাগ দিলাম। এবার আমি একটা ডিজাইন করব, আর এই ডিজাইনটা দেখো কিভাবে করছি। গোল, সামনে একটা গোল মতন করলাম, কেননা এটা নতুন জায়গায় যাবে, যদি অসুবিধা হয় তাই জন্য ফার্স্ট আমি বেশি ডিজাইন করলাম না। আমি সামন পাটে এমনি একটা গোল রাউন্ড দিয়ে দিলাম।
এবার বগলের সামন দিকে তালপাট কাটিং দিতে হবে, তাই জন্য আমি এক ইঞ্চি দাগ দিয়ে কিন্তু তালপাটটা কাটিং দিলাম। যেহেতু আমায় আমি দেখো সবটা জানি বলে তাই জন্য আমি তালপাটটা মাপটা দিলাম না, তোমরা এক ইঞ্চিতে মাপ দিয়ে তালপাটটা কাটিং দেবে। এবার আমাকে পয়েন্ট পয়েন্ট আমি দশ নিলাম, তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে সাড়ে দশে দাগ দিয়েছি। এবারে দেখো এই যে আরে আমি নিয়েছি, আরে পৌনে চার দাগ দিয়ে কিন্তু আমি এটা শেপটা দিয়ে দিলাম। এটা হলো প্রিন্সেস কাট। এবারে নিচের দিক দিয়ে এক ইঞ্চিতে করে এদিকে এক ইঞ্চি, এদিকে এক ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার ওপর দিকে কিন্তু হাফ ইঞ্চি করে দাগ দেবে, ওপর দিকে বেশি বেশি দাগ দেওয়ার দরকার নেই। দেখো আমি আরেকবার দেখে নিচ্ছি যে পয়েন্টের মাপ ঠিকঠাক আছে কি না। দেখো চলো এবারে কিন্তু আমাকে একবার ভালো করে চকটা বোঝা যাচ্ছিলো না, আবার পেছন দিকে বোঝা যাবে কি না, তাই জন্য দেখো এবারে আমাকে এইদিকে পেছন দিকে পয়েন্টের মানে পুটের মাপটা দিতে হবে, টেকিংয়ে। টেকিংয়ের মাপটা আমি কিভাবে দিলাম সেটা তোমরা দেখতে পাচ্ছ। আমি প্রত্যেকবারেই কিন্তু বলে দিই যে এইভাবে এইভাবে করো। এইদিকে কিন্তু বোঝা যাচ্ছে। এবার ডিজাইনটা হবে, ডিজাইনটাও কিন্তু এটা আমি গোল রাউন্ড দেবো, একটা নর্মালি একটু ডিপ করে হচ্ছে। ফার্স্ট টাইম এটা অনেক দূরে যাচ্ছে, কেমন ডিজাইন করব আমি ঠিক বুঝে উঠতে পারছি না, তবুও ফার্স্ট টাইম একটা পাঠাই, তারপরে পছন্দ হলে আবার আমি ডিজাইন করে করে দেব। দেখো এবার পেপার পেস্টিং দিতে হবে। আমি সব কাজটা কিন্তু পেপার পেস্টিং দিয়েই করি যাতে কাজটা সুন্দর হয়। দেখো ওইটা কিন্তু ওর ওপরে বসিয়ে আবার চক দিয়ে আমি কিন্তু দাগ দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসছে যে কিভাবে পেপার পেস্টিংয়ের ডিজাইন কাটিং করতে হয় আমি সবটা দেখাবো। আমি অনেকগুলো ডিজাইন তোমাদের একসাথে দেখাবো পেপারে কেটে। খুব তাড়াতাড়ি এই ভিডিওটা চলে আসবে, তোমরা কিন্তু দেখে নিও, তাহলে তোমাদের খুব সুবিধা হবে যাতে তোমরা মানে পেপার পেস্টিংয়ে আগে থেকে কাটিং করে রেখে দিতে পারবে, যখন যে ডিজাইনটা হবে সেই ডিজাইনটা করতে পারবে। আমি তো এইভাবেই করি যে আগে থেকে আমি অনেক ডিজাইন করে রাখি, যখন ফ্রি টাইম থাকে তখন আমি শুধু পেপারে ডিজাইনটা করে রাখি। তোমাদের জাস্ট দেখাবো বলেই কিন্তু আমি নতুন করে আবার এই ডিজাইনগুলো করছি, নাহলে আমার ডিজাইন করা থাকে।
আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের অনেক অনেক কমেন্ট আর খুব ভালো ভালো আমার কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তাই জন্য কাজের উৎসাহটা আরও আমার বেড়ে যায়। ভাবি যে তোমাদেরকে আরও নতুন নতুন কিছু দেখাই, কিন্তু কি বলো তো অনেকটা চাপ থাকে, তাই জন্য আমি পেরে উঠতে পারি না। তবুও দেখার জন্য দেখানোর জন্য অনেকটাই আমি চেষ্টা করি যে তোমাদের কিছু জিনিস দেখায় যাতে তোমাদের উপকার হয় বা কাজে লাগে। দেখো এইভাবে কিন্তু আমি সামন পার্ট আর পেছন পার্টে পেপার পেস্টিং দিয়ে কিন্তু ডিজাইনগুলো কেটে নিচ্ছি। তোমরা কিন্তু সেমভাবে করবে, আগে লাইলিনের উপরে ডিজাইনটা করবে, করার পর পেপার পেস্টিংটা বসাবে। চাইলে কিন্তু তোমরা পেপার পেস্টিংয়ে আগে ডিজাইনটা করে নিতে পারো, নেওয়ার পরে কিন্তু লাইলিনের উপর বসাতে পারো। আর যদি না পারো তাহলে কিন্তু লাইলিনের উপর ডিজাইনটা করে তারপরে পেপার পেস্টিংটা বসাতে পারো। বুঝতে পেরেছো? অনেক রকমভাবেই করা যায়, তোমাদের যেটা সুবিধে সেইভাবে করো। ব্লাউজের তালপাট কাটিংটা যেটা দিতে হয় সেটা কিন্তু তোমরা মনে করে দিয়ে দেবে, একদমই মিস করবে না। আর দেখো ওইদিকে যে দাগটা দিয়েছিলাম সেমভাবে কিন্তু এপাশে দেখা যাচ্ছে, তাই আবার আমি ওই চক দিয়ে কিন্তু আবার ওপরে ওপরে দাগটা দিয়ে দিলাম যাতে বোঝা যায় ভালোভাবে। তাহলে চলো কাজটা আমার হয়ে গেল। এর ওপরে এবার আমাকে পেপার পেস্টিংটা বসিয়ে নিতে হবে। সেমভাবে খুব সোজা, তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে কাজগুলো করতে আর অসুবিধা হবে না। পেপার পেস্টিংয়ে কীভাবে ডিজাইন করতে হয় অলরেডি তোমাদের আমি ভিডিও দিয়ে দেবো, তোমরা খুব ভালো করে দেখে নেবে। নেওয়ার পরে কিন্তু মার্কেট থেকে পেপার পেস্টিং কিনে তোমরা কিন্তু ফ্রি টাইমটা ডিজাইনগুলো করে রাখবে যাতে তোমাদের সুবিধা হয়। পুজোর সময় অনেকটাই চাপ থাকে নানান কাজের মধ্যে, শুধু সেলাই মানে ব্লাউজ কাটিংটা নয়, তার সঙ্গে কামিজ থাকে, তারপরে ফিটিংস করা জামাগুলো থাকে, যে নতুন নতুন জামা কেনে, হ্যাঁ সেগুলো ফিটিংস করতে হয়। তাই জন্য বলছি যে তোমরা যদি এই ডিজাইনগুলো বা এক্সট্রা কাজগুলো যদি করে রাখো তাহলে ওই সময়টা কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এবারে দেখো মেন কাপড়ের ওপরে এটা বসাচ্ছে। আমার কিন্তু অলরেডি ব্লাউজটা, শাড়ি ওইগুলো সব আমি অনলাইন মানে ইয়ে করে দিয়েছি, কুরিয়ার সার্ভিস করে দিয়েছি, এখন পোস্ট অফিসে দিয়েছি, এখনও কিন্তু পৌঁছায়নি। তাই জন্য ভিডিওটা আমি দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তাই এডিটিং করতে, তারপরে আরও অনেক কিছু ব্যাপার থাকে, তাই সেইগুলো করতে করতে আমার অনেকটাই সময় চলে যায়, তাই আমি তোমাদের দিতে পারিনি ব্লাউজ। এই ভাবলাম যে তাহলে এবারে দিয়ে দিই, অনেক দিন হয়ে গেল, তোমরাও তো করবে, পুজো এসছে না।
দেখো আমি কিন্তু তোমাদের এ টু জেড কীভাবে হাতা কাটিং করতে হয়, কিভাবে পেছন পার্ট সামন পার্ট সবটাই তোমাদের আমি দেখাচ্ছি, এক একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা কিন্তু দেখো পেছন দিকে ডিপ করে হয়েছে, আর এতে লটকান দিলে আর ডিপ পিট মানে খুব দারুণ লাগবে। ব্লাউজটা কিন্তু দারুণ হয়েছে, যাকে বলে সুপার। তোমরা কিন্তু দেখেছো, তাও আমি কিভাবে তোমাদের করতে হয় সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু করে নিও ভিডিওটা, এই সরি ব্লাউজটা। আমি চাইলে তোমাদের কেটে কেটে দেখাতে পারতাম, কেন বলো তো, যারা নতুন শিখছো তারা কিন্তু কেটে কেটে দেখালে তোমরা বুঝতে পারবে না। তাই আমার হয়তো একটু ভিডিওটা বড় হচ্ছে, কিন্তু তোমাদের কিন্তু অনেকটাই কাজে লাগবে, একটু মনোযোগ দিয়ে দেখবে। চলো কিভাবে হাতা কাটিংটা করতে হয় সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর নেটের ফুল হাতা হবে, বুঝতে পারলে? দেখো ফুল হাতা তোমরা যতটা নিতে পারো তোমাদের কাস্টমারের মাপটা নিয়ে নেবে, নিয়ে সেই বুঝে কিন্তু দাগটা দিয়ে দেবে। আর ফুল হাতাই হোক আর গ্লাস হাতাই হোক, কিন্তু মাপগুলো একই হবে, শুধু লংটা আলাদা হবে। দেখো হাতের যে তোমাদের মোহরা যা হবে তা হাফ ইঞ্চি ডাউন করবে, করে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। আর এখানে যা মোহরা হবে তার দাগ দিয়ে কিন্তু আবার এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে সেলাই মার্জিনের জন্য। নেওয়ার পরে দেখো স্কেলটা মিলিয়ে দেবে সুন্দর করে। চলো তাহলে হাতা কাটিংটা করে নিলাম। এখানে শেপটা দিতেই ভুলে গেছি।
এবারে দেখো এই নেটটা ভালো করে দেখে নিতে হবে যে ঠিকঠাকভাবে আছে কি না, যে যতটা কাপড় আছে ওতে হবে কি না, বুঝতে পারলে? দেখো এইভাবে কিন্তু এবারে এইগুলো বসিয়ে নেবে। দেখো বসিয়ে নিয়ে কিন্তু কাটিংটা দিয়ে দেবে। দেওয়ার পরে যেভাবে সেমভাবে সেলাই করে যেভাবে গলাপট্টি উল্টে দেওয়া হয় না লাইলেনটা, সেইভাবে কিন্তু সেমভাবে উল্টে দেবে। আগে মানে বাটার সিল্কে যে কাপড়টা আছে তার সঙ্গে লাইলেনটা আছে, এই দুটো কিন্তু সেলাই করে আগে উল্টে নেবে। আমি শুধু জাস্ট লাইলেনটা বসিয়ে নিচ্ছি, নিয়ে কেটে নেব। নেওয়ার পরে কিন্তু ওইটা উল্টে নেওয়ার পরে কিন্তু আমি নেটটা বসাবো, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু করবে। আগে মানে বাটার সিল্ক কাপড়টা আর লাইলেনটা সেলাই করে আগে উল্টে নেবে। উল্টে নেওয়ার পর চাপ সেলাই দেওয়ার পরে আবার তারপরে কিন্তু নেটটা বসাবে। দেখো আমি কিন্তু লাইলেনটা সইডে রেখেছি, নেটটা সরি নেটটা সইডে রেখেছি। আগে বললাম না যে লাইলেন আর হচ্ছে মেন কাপড়টা সেলাই করে নিচ্ছি, নেওয়ার পরে ওইটা উল্টে নেব, নেওয়ার পরে কিন্তু নেটটা আমি সেলাই করব। দেখো এই এবারে কিন্তু আমি নেটটা বসাবো, নাহলে কিন্তু হবে না, অসুবিধা হতো। তোমাদের ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। আগে সামন পাটটা করে উল্টে নেবে, নিয়ে ঠিকঠাকভাবে বসিয়ে নেওয়ার পরে কিন্তু নেটটা আবার বসাবে। এইভাবে সামন পাট পেছন পাট সবটাই কিন্তু দেখো আমি রেডি করে নিয়েছি, দেখতে পেলে? দেখো ব্লাউজটা কত সুন্দর রেডি হয়ে গেছে না? তোমরা এইভাবে করবে, দেখবে খুব সুন্দর হবে। আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক দুটো বাজতে। তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। আর এই ব্লাউজটা কত সুন্দর হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু নেটের ব্লাউজ এইভাবেই করবে। তাহলে চলো, টাটা।